আজকে আমরা এক মাস বয়সী ৬০০ পিস মেয়ে কোয়েল পাখি ডেলিভারি করতেছি। তো আজকে যিনি আমাদের কাছ থেকে কোয়েল পাখি সংরক্ষণ করেছেন তাকে আমি এমন একটি কথা বলেছিলাম যেটা প্রত্যেকটি নতুন খামারির জানা দরকার। তো আমি তাকে কি বলেছিলাম এইটা জানার জন্য অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, তাহলে এখানে আপনি অনেক কিছু শিখতে পারবেন এবং জানতে পারবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় তরুণ উদ্যোক্তা ভাই বোনেরা, ২০ থেকে ২৫ দিন আগে একজন মাদ্রাসার শিক্ষক তিনি আমাদের কাছে ফোন করে কোয়েল পাখি পালন সম্পর্কে জানতে চেয়েছিলেন। তো আমরা তাকে A to Z সকল কিছু পরামর্শ দিয়েছিলাম। এরপরে সে বলল যে ভাই আমার কাছে ইনভেস্ট আছে, তাহলে আমি ১০০০ পাখি পালন শুরু করি। তো আমি তাকে বললাম যে ভাই পাখি পালন করতে পারেন, কোনো প্রকার সমস্যা নাই। এর ভিতরে আপনাকে দুইটি বিষয় মাথায় রাখতে হবে। প্রথমত, আপনি যেই ব্যক্তির কাছ থেকে পাখি ক্রয় করবেন সে কি আপনাকে সঠিক বয়সের পাখি দিবে কিনা, আপনাকে সঠিক মেয়ে পাখি দিবে কিনা, পাখি নেওয়ার পরে কখন কি মেডিসিন ওষুধ ব্যবহার করবেন, A to Z পরামর্শ বা গাইডলাইন দিবে কিনা। এইটা হচ্ছে প্রথম বিষয়। মানে এক কথা, ভালো একজন খামারের কাছ থেকে পাখি নেওয়া। এবং আমি ২ নম্বরে তাকে যে কথাটা বলেছিলাম এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, আর এই কথাটি প্রত্যেকটা খামারির জানা উচিত। এবং যারা নতুন করে পাখি পালন শুরু করতে চাচ্ছেন এই বিষয় না জেনে শুনে আপনারা হুট করে পাখি পালন শুরু করতে আসবেন না। সেটা হচ্ছে গিয়ে, এই যে ভাই মনে করেন তার টাকা আছে বা ইনভেস্ট আছে, সে কিন্তু ১০০০-এর উপরে পাখি নিয়ে খামার শুরু করতে চাইছিল। তো আমি তাকে বললাম যে আপনি আগে খোঁজ নেন যে আপনার গ্রামে বা আপনার বাজারে বা আপনার শহরে বা যেখানেই হোক আপনি প্রতিদিন কত পিস কোয়েল পাখির ডিম বিক্রি করতে পারবেন। আপনি ২-৫ হাজার কোয়েল পাখি পালন করতে পারেন, আপনার টাকা আছে করতে পারেন, কিন্তু এই ২-৫ হাজার ডিম বিক্রি করার জায়গা তো আপনার থাকতে হবে। কারণ আপনার প্রতিদিন ১০০০ পাখি হলে মিনিমাম ৮০০ থেকে ৯০০ ডিম হবে। এই ৮০০-৯০০ ডিম যদি আপনি প্রতিদিন বিক্রি না করতে পারেন তাহলে আপনার আজকে ডিম বিক্রি করবেন না, কালকে বিক্রি করবেন না, ৫ দিন পর আপনার বাড়িতে ডিম আর ডিম হয়ে যাবে। তখন আপনি কিভাবে ব্যবসা করবেন? তখন আপনাকে ওই পাখিগুলো লস করে বিক্রি করে দিতে হবে। তখন আপনি বলবেন যে কোয়েল পাখি পালন লস। তো কোয়েল পাখি পালন লস হবে যখন আপনি না জেনে না বুঝে বেশি পরিমাণে কোয়েল পাখি পালন করবেন, হুট করে কোয়েল পাখি পালন করবেন, ইউটিউবের ভিডিও দেখে যখন আপনি কোয়েল পাখি পালন করবেন তখনই আপনি লসের ভিতরে পড়বেন। তো এখানে আমি ভাইকে একটা পরামর্শ দিয়েছিলাম যে ভাই আপনার যদি ১০০০ পরিমাণও কোয়েল পাখির ডিমের চাহিদা থাকে যে আপনি বিক্রি করতে পারবেন, তারপর আপনি ১০০০ নিয়েন না, আপনি ৫০০ পিস কোয়েল পাখি নেন। যদি আপনার ভালো হয় যে আপনি দেখেন যে প্রতিদিন আপনি ৫০০ পিসের ডিম, ৫০০ পিস পাখি থেকে ৪০০ ৪৫০ ডিম হচ্ছে, এই ডিমটা আপনি বিক্রি করতে পারতেছেন, আপনি আমার কাছ থেকে পরবর্তীতে আবার ৫০০ পিস পাখি নিয়েন। আমি তাকে এইভাবে বলেছিলাম। তারপরে সে আমাকে বলেছিল আচ্ছা ঠিক আছে আপনি আমাকে ৬০০ পিস পাখি দেন, দিলে ২০-৫০ পিস পুরুষ পাখি হবে, বাকি যে কটা থাকবে ওই কটা আমার কাছে থাকুক। সেই হিসাবে আমি তাকে ৬০০ পিস মেয়ে পাখি দিয়েছি। তো আপনারা যারা পাখি পালন শুরু করতে চাচ্ছেন তো তাদেরকে বলি, আগে আপনি এতটুকু যাচাই বাছাই করেন আপনার এলাকাতে বা আপনার বাজারে ডিমের চাহিদাটা কেমন।